একদম ভোর ভোর, মানে চারটে কুড়ি তখন খুব সম্ভবত, আমরা পৌঁছে গিয়েছিলাম বেলুড় মঠ, পুণ্যভূমি বেলুড় মঠ, তার প্রবেশ দ্বারে। দিনটা ছিল পয়লা মার্চ দু হাজার পঁচিশ, প্রভুর একশো নব্বইতম আবির্ভাব তিথির ভোরের আলো ফোটার আগেই আমরা পৌঁছে গেলাম এই পুণ্যভূমিতে প্রভুর মঙ্গল আরতি দর্শনের জন্যে। এই দিনের এই ভোরটা একেবারেই অন্যরকম। প্রতিটি শ্রীরামকৃষ্ণ ভক্তের কাছে দিনটি অবশ্যই অত্যন্ত অত্যন্ত আনন্দের। এই পবিত্র দিনের পবিত্র ভোরে পবিত্র ভূমিতে উপস্থিত থাকতে পারার আনন্দটাই একেবারে আলাদা। তাই আমরা চলেছি মূল মন্দিরের উদ্দেশ্যে, যেখানে ঠাকুরের মঙ্গল আরতি দিয়ে আজকের এই শুভ দিনটির শুভ সূচনা হবে। আপনারাও সকলে সঙ্গে থাকুন। ওই যে দেখছেন স্ক্রিনে দেখতে পাওয়া যাচ্ছে প্রভুর মঙ্গল আরতির দৃশ্য, সেই অপূর্ব দৃশ্য আপনারাও দর্শন করুন সঙ্গে থেকেই। পাখির কলতান আর সেই সঙ্গে চারিদিকের এই অপূর্ব মনোরম পরিবেশ। অনেকেই ধীরে ধীরে উপস্থিত হচ্ছিলেন এবং কেউ কেউ দেখুন রীতিমতো ছুটছেন ঠাকুরের মন্দিরের দিকে তার সেই পবিত্র মঙ্গল আরতির দর্শনের জন্যে। আমরাও সেই পবিত্র মঙ্গল আরতি দর্শন করলাম। আজকের দিনে এখানে উপস্থিত থাকতে পারাটাই এক পরম মঙ্গলের অনুভূতি বহন করে আনে। এই আনন্দের সঙ্গে আর কোনো কিছুই তুলনীয় নয়। আমরাও তাই সেই আনন্দে সামিল হতে উপস্থিত। আর আপনারাও যাতে ভার্চুয়ালি এই আনন্দ উপভোগ করতে পারেন, যারা এসে পৌঁছাতে পারেননি তাদের সকলের জন্য এই ভিডিওটি রইল। দেখতে থাকুন প্রভুর মঙ্গল আরতি।
আমরা মঠ ঘুরে দেখব তো অবশ্যই, সেই সঙ্গে সঙ্গে দেখব আজকের এই পুণ্য দিনের জন্যে এবং আগামী এক সপ্তাহের জন্যে যে ব্যাপক এবং বিরাট আয়োজন হয়েছে মঠ প্রাঙ্গণে, সেগুলিও আমরা দেখব। আপাতত দেখতে থাকুন প্রভুর এই পুণ্যভূমিতে তার মূল মন্দিরটি কি অপূর্ব দেখাচ্ছে। রাতের আকাশে তখনও ঠিক ভোরের আলো ফোটেনি, আর ঠিক মূল মন্দিরের পাশেই নির্মিত হয়েছে এখানে মঞ্চ, অনুষ্ঠান মঞ্চ, যেখানে আগামী এক সপ্তাহ ধরে চলবে বিভিন্ন রকম অনুষ্ঠান, যাত্রাপালা থেকে শুরু করে সেখানে কীর্তন, খোল বাদন, বিভিন্ন রকম সঙ্গীত, নানা রকম আলোচনা, ঈশ্বরীয় প্রসঙ্গ, সমস্ত কিছু মিলে অসংখ্য অগণিত ভক্তগণ প্রভুকে নিয়ে আনন্দে মেতে উঠবেন। মঙ্গল দিনটির সূচনা মাঙ্গলিক সানাইয়ের মধ্যে দিয়ে। শুনতে থাকুন সেই অপূর্ব সানাই বাদন।
কি অপূর্ব যে পরিবেশটি তৈরি হয়েছে সেটি সত্যিই ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। প্রভুর মন্দিরের চূড়ায় উঠছে ওই গৈরিক নিশান। প্রভুর ভাব ছড়িয়ে পড়ছে দেশ থেকে বিদেশে, কোনায় কোনায়। তার নরেনের মধ্যে দিয়ে যে ভাব সঞ্চারিত হয়েছে তা আজও প্রবাহিত হচ্ছে একইভাবে। আজকের এই পবিত্র দিনটিতে এই যে সকলের বিরাট বিরাট উন্মাদনা, তাকে ঘিরে এই যে আনন্দ উৎসবের আয়োজন, এসব কিছুর মধ্যেই এক আলাদা পবিত্রতার ছোঁয়া। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মূল মঞ্চটি এবং এখানে ব্রহ্মানন্দজির মন্দির আর ওই মাতা ঠাকুরানীর মন্দির। যদিও মায়ের মন্দির এখনও সর্বসাধারণের জন্য খোলা হয়নি, প্রভুর মন্দিরেই এখন দর্শন চলছে, সেই সঙ্গে স্তোত্রপাঠ চলছে, আর এখানে অনুষ্ঠান মঞ্চে চলছে সানাই বাদন। আপনারা অবশ্যই শুনতে থাকুন আর প্রভুর আবির্ভাব দিবসের এই পুণ্য প্রভাতের পুণ্যভূমিকে দর্শন করতে থাকুন মন ভরে। পুঁথিকার লিখছেন, সন বারো বিয়াল্লিশ ছয়ই ফাল্গুনে শুক্লপক্ষ বুধবার দ্বিতীয়া সেদিনে রবি বুধ চন্দ্রগ্রহ শুভ লগ্নে ধরি ভূমিতলে অবতীর্ণ গোলক বিহারী। রঙ্গময় রঙ্গপ্রিয় রঙ্গের কারণ, বারে বারে হয় তাঁর মর্তে আগমন। জন্মমাত্র রঙ্গের আরম্ভ হইল তার, তাজ্জব অদ্ভুত কথা বিস্ময় ব্যাপার। ঢেঁকির লেজের তলে গর্ত এক থাকে, সদ্যজাত ট্যাঁ করিয়া তথা গেছে ঢুকে। ধনী কামারিনী ছিল অদূরে বসিয়ে, শিশুর রোদন শুনি উতরিল ধেয়ে। মহানন্দে আসি ধনী ইতি উতি চায়, সুতিকা আগারে শিশু দেখিতে না পায়। বিস্ময় মানিয়া ধনী খুঁজে চারিধারে, পায় শেষে ঢেঁকি লেজ গর্তের ভিতরে। সুদীর্ঘ আকারে শিশু পরম সুন্দর, শোভা পায় গায়ে বর্ণ যিনি শশধর। চাটুজ্জে মশায় ধনী ডাকে উভরায়, পরম সুন্দর শিশু দেখো না হেথায়, ত্বরা করি আসি দ্বিজ করে নিরীক্ষণ, দিব্য সুলক্ষণ অঙ্গে শিশু সুশোভন। পুলকে পূর্ণিত দ্বিজ গদগদকায়, নয়ন নিষ্পন্দ নাহি নিমেখ তাহায়। সঙ্গোপনে রাখিবারে কহিলেন কথা, যেন কেহ নাহি শুনে এসব বারতা। জনক জননী ভাসে আনন্দ সাগরে, বাড়ায় আহ্লাদ যত পুত্রমুখ হ্যারে। সূতিকা আগারে যেন পূর্ণ চন্দ্রোদয়, যেই দেখে তার মনে এই মত লয়। শুরু হয়েছে প্রভুর উষা কীর্তন। দেখুন, সেই উষা কীর্তনে মেতেছেন সকলেই। সাক্ষী থাকুন এই অপূর্ব দৃশ্যের। মঠ মিশনের বিভিন্ন কেন্দ্র থেকে সুন্দর শোভাযাত্রা পৌঁছে যাচ্ছিল বেলুড় মঠের উদ্দেশ্যে একে একে। রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এই শোভাযাত্রাটি এখন প্রভুর মন্দিরের উদ্দেশ্যে বাহির হয়েছে। রথে করে চলেছেন প্রভু তাঁরই নিত্যধামের উদ্দেশ্যে। সেই অপূর্ব দৃশ্যটিরও সাক্ষী থাকুন সকলে।
व्याप्य नारायणस्थितः अनन्तमव्ययं कविगुं समुद्रेन्तं विश्वशम्भुवम् पद्मकोशप्रतीकाशगुं हृदयं चाप्यधोमुखम् अधो निष्ट्या वितस्त्यान्तेनाभ्यामुपरितिष्ठति ज्वालमालाकुलं भाति विश्वस्यायतनं महत् सन्ततगुं शिलाभिस्तुलं रत्याकोशसन्निभम् तस्यान्ते सुशिरगुं सूक्ष्मं तस्मिन् सर्वं प्रतिष्ठितम् तस्य मध्ये महानग्निर्विश्वार्चिर्विश्वतोमुखः सोऽग्रभुग्विभजन् तिष्ठन्नाहारमजरः कविः तिर्यगूर्ध्वमधःशायी रश्मयस्तस्य सन्तता सन्तापयति स्वं देहमापादतलमस्तकः तस्य मध्ये वह्निशिखा अणीयोर्ध्वा व्यवस्थितः नीलतो यदमध्यस्थाद् विद्युल्लेखेव भास्वरा नीवारशोकवत्तन्वी पीताभास्वत्यणूपमा तस्या शिखाया मध्ये परमा आत्मा व्यवस्थितः स ब्रह्म स शिवः स हरिस्सेन्द्रः सोऽक्षरः परमस्वराट् ऋतगुं सत्यं परं ब्रह्म पुरुषं कृष्णपिङ्गलम् ऊर्ध्वरेतं विरूपाक्षं विश्वरूपाय वै नमो नमः। ॐ नारायणाय विद्महे वासुदेवाय धीमहि तन्नो विष्णुः प्रचोदयात्।
তো নাহি দিলে ব্রহ্মময়ী গেল মাদিন দেখা তো নাহি দিলে ব্রহ্মময়ী গেল মাদিন দেখা তো নাহি দিলে ওরে ব্রহ্মময়ী গেল মাদিন দেখা তো নাহি দিলে ব্রহ্মময়ী গেল মাদিন দেখা তো নাহি দিলে ব্রহ্মময়ী গেল মাদিন দেখা তো নাহি দিলে।
প্রভুর কৃপা বর্ষিত হোক সকলের উপর, এই প্রার্থনা জানাই সকলকে যারা সঙ্গে ছিলেন আজকের এই অপূর্ব সুন্দর ভার্চুয়াল বেলুড় মঠ ভ্রমণের প্রভুর পূর্ণ আবির্ভাব তিথির দিনের বেলুড় মঠ আমরা ঘুরে দেখলাম, আনন্দ করলাম। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। জয় ঠাকুর, জয় মা, জয় তু স্বামী বিবেকানন্দ।
নাম।